এখন থেকে আর এইভাবে রাস্তায় নামার প্রয়োজন নেই।
এখন থেকে আর এইভাবে রাস্তায় নামার প্রয়োজন নেই।
আগামী 26-এ আপনার এই যে সভা ডেকেছে পার্সোনাল ল বোর্ডের নামে, আমি বুঝতে পারছি না পার্সোনাল ল বোর্ডের একজন সদস্য যিনি নীতিশ কুমারের সাথে বৈঠক করেছেন,
আগামী 26-এ আপনার এই যে সভা ডেকেছে পার্সোনাল ল বোর্ডের নামে, আমি বুঝতে পারছি পার্সোনাল ল বোর্ডের একজন সদস্য যিনি নীতিশ কুমারের সাথে বৈঠক করেছেন, যার সাথে বিজেপির গাঢ় সম্পর্ক, সেই সদস্য যে বিজেপির সাথে কথা বলেননি, এটা কেউ আপনারা ভাবতে পারেন?
যার সাথে বিজেপির গাঢ় সম্পর্ক, সেই সদস্য যে বিজেপির সাথে কথা বলেননি, এটাকেও আপনারা ভাবতে পারবেন? একইভাবে আরেকজন ব্যক্তি বা কয়েকজন সরাসরি চলে গেছে আসামের চিফ মিনিস্টারের সাথে দেখা করতে।
একইভাবে আরেকজন ব্যক্তি বা কয়েকজন সরাসরি চলে গেছে আসামের চিফ মিনিস্টারের সাথে দেখা করতে।
একদিকে বিজেপির আশকারা, বিজেপির সাথে লেনদেন, অপরদিকে পার্সোনাল লাইফ আপনার ঢাকঢোল পেটাবেন, মানুষকে বিভ্রান্ত করবেন না।
একদিকে বিজেপির আশকারা, বিজেপির সাথে লেনদেন, অপরদিকে পার্সোনাল লাইফ আপনার ঢাকঢোল পেটা, মানুষকে বিভ্রান্ত করবে।
এই সভা আমাদের সভা নয়।
এই সভা আমাদের সভা নয়।
জমিয়ত উলামার ফ্ল্যাগকে ব্যবহার করবেন না, আইনগত ব্যবস্থা নেব আমরা।
জমিয়ত উলামার ফ্ল্যাগকে ব্যবহার করবেন না, আইনগত ব্যবস্থা নেব আমরা।
জমিয়ত উলামা হিন্দ বলতে আমরা, আর যারা জমিয়ত করেন তারা জমিয়ত উলামা এ, অর্থাৎ আরশাদ মাদানী গ্রুপ।
জমিয়ত হিন্দ বলতে আমরা, আর যারা জমিয়ত করেন তারা জমিয়ত উলামা এ, অর্থাৎ আরশাদ মাদানী গ্রুপ।
আমরা গ্রুপ নই, 110 বছরের জমিয়ত উলামা হিন্দের আমরা রক্ষক।
আমরা গ্রুপ নই, 110 বছরের জমিয়ত উলামা হিন্দের আমরা রক্ষক।
জমিয়ত উলামা হিন্দ ফ্ল্যাগ পতাকা ব্যবহার করলে পুলিশকে বলবো এফআইআর করবো আমরা।
জমিয়ত উলামা ফ্ল্যাগ পতাকা ব্যবহার করলে পুলিশকে বলবো, এফআইআর করবো।
এবং এটা যে কি হচ্ছে 26 তারিখে শুনছি অনেক দল এই গরম তাওয়াতে রুটি সেঁকবে, এটাও খবর আমাদের কাছে।
এবং এটা যে কি হচ্ছে 26 তারিখে শুনছি অনেক দল এই গরম তাওয়াতে রুটি সেঁকবে, এটাও খবর আমাদের কাছে।
বিভ্রান্ত হবেন না, বাংলার মানুষকে বিভ্রান্ত করবেন না।
বিভ্রান্ত হবেন, বাংলার মানুষকে বিভ্রান্ত করবে।
কোর্ট যখন এগিয়ে এসেছে, কোর্ট যখন আইনের লড়াই লড়ছে, ভারত সরকারকে এফিডেভিট হলফনামা দাখিল করতে হবে।
কোর্ট যখন এগিয়ে এসেছে, কোর্ট যখন আইনের লড়াই লড়ছে, ভারত সরকারকে এফিডেভিট হলফনামা দাখিল করতে হবে।
সেই হলফনামার মধ্যে যে বায়ান দেবেন এক সপ্তাহের মধ্যে, সেটা চলে যাবে বিরোধী পক্ষের যে সমস্ত মাননীয় আইনজীবী আছে, সেখানে মহামিত্রের উকিলও আছে, সবার কাছে আমিও এক কেস করেছি, আমার কাছেও আসবে।
সেই হলফনামার মধ্যে যে বায়ান দেবেন এক সপ্তাহের মধ্যে সেটা চলে যাবে বিরোধী পক্ষের যে মাননীয় আইনজীবী আছে, সেখানে মহামিত্রের উকিলও আছে, সবার কাছে আমিও এক কেস করেছি, আমার কাছেও আসবে।
এবং সেটা এক সপ্তাহ তারা মানে বিচার বুদ্ধি খাটাতে পারবেন যে সরকার কোন কোন ভ্রান্ত নীতি এখানে এনেছে, কার জুয়ারি করে মুসলমানের সম্পদ কেড়ে নিতে চাইছে।
এবং সেটা এক সপ্তাহ তারা মানে বিচার বুদ্ধি খাটাতে পারবেন যে সরকার কোন কোন ভ্রান্ত নীতি এখানে এনেছে, কার জুয়ারি করে মুসলমানের সম্পদ কেড়ে নিতে চাইছে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন ওই আপনার ইন্দোরের সভায়, আমার রাজ্যে আমি হতে দেব না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, ওই আপনার ইন্দোরের সভায় আমার রাজ্যে আমি হতে দেব না।
ভারতবর্ষের কজন মুখ্যমন্ত্রী বলেছেন, এটাও তো জিজ্ঞাসা করছে।
ভারতবর্ষের কজন মুখ্যমন্ত্রী বলেছে, এটাও তো জিজ্ঞাসা করছে।
রাস্তায় নেমে বিজেপির শক্তি বাড়াবেন, সংযত হন, বিচার বুদ্ধি খাটান।
রাস্তায় নেমে বিজেপির শক্তি বাড়াবে, সংযত হন, বিচার বুদ্ধি খাটান।
5 তারিখে হিয়ারিং আছে, সেখানে কোন জায়গায় জল দাঁড়ায় সেটা আমরা দেখব।
5 তারিখে হিয়ারিং আছে, সেখানে কোন জায়গায় দাঁড়ায় সেটা আমরা দেখব।
রাস্তায় নেমে কোনো প্রকার আপনার অপ্রীতিকর ঘটনা, ঝুটঝামেলা, মিছিল, মিটিং দয়া করে করবেন না।
রাস্তায় নেমে কোনো প্রকার আপনার অপ্রীতিকর ঘটনা, ঝুটঝামেলা, মিছিল, মিটিং দয়া করে করবেন না।
পরিস্থিতির উপরে নির্ভর করছে।
পরিস্থিতির উপর নির্ভর করছে।
আমরা করেছি তখন আইন হয়েছে, এই আইনের 16 তারিখটা আসেনি।
আমরা করেছি তখন আইন হয়েছে, এই আইনের 16 তারিখটা আসেনি, 16-17 তারিখে ভারতবর্ষের মানুষ স্বস্তির নিঃশ্বাস নেয়, বাংলার মানুষও স্বস্তির নিঃশ্বাস নেয়।
16-17 তারিখে ভারতবর্ষের মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস নিয়েছে, বাংলার মানুষও স্বস্তির নিঃশ্বাস নেয়। অনেকেই বেকায়দায় ফেলার চেষ্টা করছেন।
অনেকেই বেকায়দায় ফেলার চেষ্টা করছে।
অনুরোধ করব, পার্সোনাল লকে ঢাল হিসেবে ব্যবহার করবেন না।
অনুরোধ করবো ঢাল হিসাবে ব্যবহার করবেন না।
উনি কলকাতায় এসেছিলেন এই দুদিন আগে, 3 দিন আগে, কই আমাদের সাথে দেখা করেননি কেন?
উনি কলকাতায় এসেছিলেন এই দুদিন আগে, 3 দিন আগে, আমাদের সাথে দেখা করেননি কেন?
আমিও তো পার্সোনাল ল বোর্ডের মেম্বার।
আমি তো পার্সোনাল বোর্ডের আমাদেরকে এড়িয়ে চুপচাপ ঢাল হিসেবে ব্যবহার করবেন পার্সোনাল এটা অন্যায়।
আমাদেরকে এড়িয়ে চুপচাপ করে ঢাল হিসেবে ব্যবহার করবেন পার্সোনাল ল বোর্ডকে, এটা অন্যায় হবে। আমি দেওবন্দ বেরেলি ভাই আছেন, আহলে হাদিস ভাই আছেন, পীরপন্থী আছেন, খানকা আছেন, আছে মাজার আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, ফুরফুরা আছে, সকলে আমাদের ভাই।
আমি দেওবন্দ বেরেলি ভাই আছেন, আহলে হাদিস ভাই আছেন, পীরপন্থী আছেন, খানকা আছেন, আছে মাদ্রাসা আছে, মসজিদ আছে, ফুরফুরা আছে, সকলে আমাদের একযোগে আমরা।
একযোগে আমরা বসবো।